এক গ্রামে ছিল একটা ছোট্ট শেয়াল, নাম ছিল তার চাঁদা। চাঁদা অন্য শেয়ালদের চেয়ে একটু আলাদা ছিল। সে ছিল খুবই চালাক, কিন্তু সব সময় দুষ্টুমিতে লিপ্ত থাকত। তার একটা স্বপ্ন ছিল, সে একদিন বনের সবচেয়ে সাহসী শিয়াল হবে। একদিন বনে প্রচণ্ড খরা শুরু হলো। বনের গাছে গাছে ফল কমে যেতে লাগলো, নদী নালা শুকিয়ে গেল। অন্য শিয়ালরা যখন হাল ছেড়ে দিল, চাঁদা তখনও হাল ছাড়ল না। সে ঠিক করলো খাবারের সন্ধানে দূরে কোথাও যাবে। চাঁদা বেরিয়ে পড়ল এক সকালে। অনেক পথ হেঁটে অনেক জঙ্গল পেরিয়ে এক অচেনা বনে পৌঁছালো। সেই বনে ছিল প্রচুর ফল, নদীও ছিল জলপূর্ণ। চাঁদার মনে হলো,
যদি আমি এখান থেকে খাবার নিয়ে ফিরে যাই তাহলে আমার গ্রামবাসীর উপকার হবে।
কিন্তু একটা সমস্যা ছিল। বনের ফলের গাছের কাছেই বাসা বেঁধেছিল এক বিশাল বাঘ। বাঘটা ছিল খুবই ভয়ঙ্কর। চাঁদা ভেবে দেখল কিভাবে বাঘকে ফাঁকি দিয়ে ফল পাড়া যায়। তখন চাঁদার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে বাঘের সামনে গিয়ে বলল,
বাঘ মামা, আমি শুনেছি তুমি খুবই বুদ্ধিমান। আমাকে যদি তুমি কিছু ধাঁধা বলতে পারো আর আমি সেগুলোর উত্তর দিতে না পারি, তবে তুমি আমাকে খেয়ে ফেল।
বাঘ ভাবল,
এই ছোট্ট শেয়াল আমার ধাঁধার উত্তর কিভাবে দেবে?
তখন বাঘ রাজি হয়ে ধাঁধা বলতে শুরু করলো। চাঁদা তার সব ধাঁধার সঠিক উত্তর দিল আর বাঘ হতবাক হয়ে গেল। শেষে বাঘ বলল,
তুই সত্যিই খুব বুদ্ধিমান। ঠিক আছে, তোর জন্য আমি গাছের ফল রাখতে বলবো।
এতে চাঁদা খুব খুশি হলো। সে বাঘের সাথে বন্ধুত্ব করলো আর প্রতিদিন সেই বনে গিয়ে খাবার নিয়ে আসতে শুরু করলো। সে তার গ্রামবাসীদেরও নিয়ে এলো সেই বনে, আর সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। চাঁদার বুদ্ধি আর সাহসের কারণে পুরো গ্রামই রক্ষা পেয়েছিল, আর চাঁদা হলো বনের সবচেয়ে সাহসী আর বুদ্ধিমান শিয়াল, যাকে সবাই সম্মান করতে লাগলো। শেষে চাঁদা বুঝতে পেরেছিল সত্যিকারের সাহস হলো অন্যদের উপকারে আসা, আর বুদ্ধি হলো সেই পথ খুঁজে বার করা যা সবাইকে একসাথে বাঁচিয়ে রাখে।